মালিক দেখো, বুঝবেন কথাগুলো একটু বুঝেন ভাই। কোটি টাকার মালিক দেখো, এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, বাইরে মিশর জাদু ঘরে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার, এ হৃদয় থাকিতে যার, এ নম্রতা সদা, রহমত আসিবে সে প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে ভাই গো, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি বাইরে নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ও যুবক ভাইয়ের, আমার আম্মা জানের, আমার মা খালা গো, শুনে জানাজ রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরা আমার নবীর আশেকের দল, এরা আমার নবীর উম্মাদের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে যুবক, এই দুনিয়াটা কিছু না। আমার আল্লাহ কোরআনে বলছেন খলিকল ইনসানু দাঈফা, আমার আল্লাহ মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছে। ও মুসলমান যুবক ভাইরে, একটু দিলখানা নরম করে দিয়ে কথাটা শোনো রে ভাইজান। আমার আল্লাহ বলছে মানুষ বড় দুর্বল। আপনি বলছেন আমি কিসের দুর্বল? আমি যদি এখন এখান থেকে উঠে চলে যাই আমাকে কেউ বাধা দেবার নাই, আমাকে জোর করে কেউ বসাতেও পারবে না। আমি একজন মাস্তান, আমার রক্তের বাহাদুরি আছে, আমার বংশের বড়াই আছে, আমার গোষ্ঠীর জোরে আমি মাস্তানি দেখাবো, কে আমাকে ঠেকাবে? তোমাকে কেউ ঠেকাবে না। কিন্তু আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যুবক রে, পা দুখানা যদি আগায়া দাও, পায়ে হাত দিয়ে বলি ভাই মাস্তানি করো না, দিলখানা নরম করে দাও। আমার আল্লাহ বলছে বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা তুই দুর্বল, তোর চাইতে শক্তিশালী জীব আমি হাতিকে বানায়াছি। বলেন তো হাতি আমাদের চাইতে শক্তিশালী, শক্তিশালী না? হাতি একটা শক্তিশালী জীব। আমার আল্লাহ বলে, বান্দারে, তোর চাইতে শক্তিশালী জীব হলো উট, উটকে আমি শক্তিশালী বানায়াছি। ওরে বান্দা, তোর চাইতে শক্তিশালী জীব হলো মহিষ, তোর চাইতে শক্তিশালী জীব হলো জঙ্গলার বাঘ। ওরে বান্দা, ওই শক্তিশালী চোপায়া জানোয়ার গুলাকে আমি আল্লাহ তোদের গোলাম বানায়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মানুষের ইশারায় হাতি উঠা বসা করে না, করে না গো? একটা মানুষের ইশারায় উট চলাফেরা করে না, করে না? গরু মহিষ চলাফেরা করে না, করে না? তাহলে আমার আল্লাহ বলে, বান্দা তুই বড় দুর্বল, তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, কিন্তু বান্দা রে তোর উপর আমার মায়াটা বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, তুই আজকে তোর শরীরে রক্তের জোর হয়েছে, তোর শক্তি হয়েছে রে বান্দা, আজ তুই আমি আল্লাহকে ভুলে গিয়েছিস, কিন্তু বান্দা রে আমি এত জিনিস বানায়াছি, কিন্তু তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। তুই দুর্বল হওয়ার কারণে তোর উপরে আমার মায়াটাও বেশি। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। আমরা যে আশরাফুল মাখলুকাত, এইটা প্রমাণ করতে গিয়ে আমার আল্লাহ বাবা একটা নয় দুটো নয় চারবার কসম কাটলেন। ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা জিনিসের বাবা কসম কেটে আমার আল্লাহ বলে, বান্দারে তোকে আমি আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি। ও মুসলমান ভাই, আজকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে? ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বাবা তোকে বেশি ভালোবাসে? ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে? ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে? না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। চিৎকার মেরে বলেন একবার সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আজ আমরা আল্লাহকে ডাকতে জানি না রে বাবা, আল্লাহর জিকির করতে রাজি না, নামাজ পড়তে রাজি না। ও মুসলমান যুবক, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ, আমি আসমান বানায়াছি আমার বলি নাই, আমি জমিন বানায়াছি আমার বলি নাই। ওরে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই। ওরে বান্দা, তুই হলি আমার। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক, এরা আমার কালেমার ভাই, কাদেরকে আপন করে নিয়েছো রে ভাই? স্বার্থে যদি আঘাত লাগে, মা তোমাকে সংসার থেকে আলাদা করে দেয়। স্বার্থে যদি আঘাত লাগে, ভাই তোমাকে আলাদা করে দেয়, ভাই পর হয়ে যায়। স্বার্থে যদি আঘাত লাগে, সন্তান তোমার থেকে আলাদা হয়ে যায়। ও মুসলমান যুবক, আমার আল্লাহর কাছে এত আমরা বাবাজি অন্যায় করেছি, অপরাধ করেছি, নাফরমানি করেছি। আজকে একটু নজর করে দেখো না ভাই, আল্লাহ মেধা দিয়েছে, তোমার আল্লাহ বিবেকের আদালত দিয়েছে। ওই বিবেকের আদালত দিয়ে একটা বার শুধু চিন্তা করো রে মুসলমান, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জবান না পাক, গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের পা না পাক, গুনার কারণে আমাদের অন্তর না পাক। কি নিয়ে কবরে যাবারে মুসলমান ভাইয়েরা, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না রে বাবা। তাই আপনাদেরকে বলবো যে আমার কবি বলছেন, আল্লাহ বলে ডাকে রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ বলে ডাকে রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, আর তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে। ঠিক না বে ঠিক? এই যুবকেরা কথা বলতে হবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ? ওরে যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, আর তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে। ওরে সেই আল্লাহর, ওরে সেই আল্লাহরে ভুইল না রে, সেই আল্লাহরে ভুইল না রে, জীবন জায়গার থাক। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ।
আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও মুসলমান বাবাজিরা, আমার ভাই জানেরা, কোন সময় এদিকে ওদিকে তাকাবেন না, একটু মনটা লাগায়া দেন বাপরে। আজকের পরে যদি আগামী কালকে আমাকে কোটি টাকাও দেন, তারপরও আমার এই কথাগুলো আর শুনতে পাবেন না আমার জবান দিয়ে, কারণ আমি আর এক জায়গায় কথা বলে রেখেছি, আজকে আপনাদের এখানে কথা দিয়েছিলাম, এসেছি। ও মুসলমান যুবক ভাইরে, আজকে একটা রাত্রি তোমাদেরকে আবদার করবো, কত দিতে কত দিকে ছুটাছুটি করলা রে ভাই, কিছুই তো পাইলা না, কিছু একটু আনন্দ ছাড়া আর কিছুই পাও নাই। কিন্তু মুসলমান বাপ, কবরে যখন যাবেন গো, তিন খানা কাফন ছাড়া কিছুই দিবে না বাবা। আজকে যদি আমি এই স্টেজে যদি এখন মারা যাই, আমার ভাই জান, আমার এই ভাইয়েরা আমার বাড়িতে যখন একটা ফোন দিবে, আমার মাকে যখন বলবে, খালা গো, আপনার বেটা তাইজুল ইসলাম বক্তা আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, এই দেশে এসা তাজপুরে আসার পর স্টেজে বক্তা দিতে দিতে ইন্তিকাল করেছে। আমার জনম দুঃখিনী মা আমাকে যেই মা দশ মাস পেটে ধরেছে, যেই মাকে বাবা মুর্শিদাবাদের শেষ প্রান্ত রেখে এসেছি, ওই মা জননী মোবাইলটা ছেড়ে ফেলে দিয়ে বেটা বলে চিৎকার করে জমিনে পড়ে যাবে। ইন the মিন টাইমে আমার এই ভাইয়েরা, আমার এই মাওলানা সাহেবেরা, দেশের মেম্বারেরা আমার লাশখানা নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি ভাড়া করবে। দেশের যুবকের একটা গাড়ি যখন ভাড়া করবে, আপনারা যখন আমার লাশ খানা নিয়ে আমার দেশে পৌঁছাবেন বাবা, আমার দেশের তো রাস্তার দুই পাশ দিয়ে মানুষ দাঁড়ায়া থাকবে। আমাদের দেশে একটা বক্তা ছিল গো, আজ দুনিয়া থেকে চলে গেল, দেখার জন্য সবাই তাকাবে। যখন আমার লাশখানা বা বাড়িতে প্রবেশ করবে, বাইরে আপনার জন্য একই কেসের কথা বলছি, আমার জন্য যেটা আপনার জন্য সেটা। আপনার মা আসার খেয়ে জমিনে পড়ে বাবা টুকরে টুকরে কাঁদবে, বেটা রে, ওরে আমার কলেজার টুকরা নয়নের পাড়া সন্তান, আমি তোর মা কাকে আর বেটা বলে ডাকবো, আমাকে আর কে মা বলে ডাকবে? মা জননী কাঁদতে কাঁদতে গলার স্বরটা ভেঙে যাবে বাবা, গলার স্বরখানা ভেঙে যাবে। আপনাকে কেউ বুঝাতে পারবে না, আমার বিবিকে কেউ বুঝাতে পারবে না, আমার সন্তানকে কেউ বুঝাতে পারবে না। কিন্তু যখন ভাই গো, যখন আপনাকে আমাকে যখন আপনার পর্দার ভিতরে গোসল করাবে, ওই পর্দার ভিতরে গোসল আমার মা করবে না, আমার বাবা করবে না, আমার সন্তান করবে না, আমার বিবি করবে না। আমার ছোট বেটাটা গিয়ে বলবে, মা মা গো, আমার আব্বুকে ওই পর্দার ভিতরে কেন গোসল করাই গো মা? আমার বিবি বুকে টাইনা টাইনা বলবে, বেটা রে, ওরে বেটা, তোর আব্বা আর জীবনে কোনোদিন বাইরে গোসল করবে না রে বেটা। বাবারে খাটলার উপরে যখন উঠাবে, আপনাকে একাই উঠাবে, মাত্র তিনখানা কাফন দিবে বাবা। কবি বলছেন, তিন কাপড়ের প্যাকেট তো বানায়া রাইখা দিবে কবরেতে শুয়ায়া। তিন কাপড়ের প্যাকেট তো বানায়া রাইখা দিবে কবরেতে শুয়ায়া। কত বাহাদুরি করছো এমন দুনিয়ায়, মরার পরে কবরেতে কি হবে উপায়? মরার পরে কবরেতে কি হবে উপায়? আজরাইল এসে সামনে যখন ভাই গো দাঁড়াবে, কি জবাব দিবা গো মা জানো, ভাষা খুঁজে নাই পাইবে। সবাই কান্নাকাটি করলো বাবা, কিন্তু তিনখানা কাফন আমার কবর আমার পরনে আপনার পরনে দিবে রে বাবা। খাটলাই যখন উঠায়া দিবে, ওই খাটলাতে আমার মা উঠবে না, আপনার মা উঠবে না, ওই খাটলাতে আপনার বাবা উঠবে না, ওই খাটলায় আপনার বিবি উঠবে না। সবাই কান্না করবে, কিন্তু আপনার সঙ্গী কবরে কেউ হবে না। যখন আপনাকে আমাকে কবরে নামায়া দিবে রে যুবক, কোরআন যদি বিশ্বাস করো ভাই, এটাও বিশ্বাস করে নাও, আমার নবীকে যদি বিশ্বাস করো এটা বিশ্বাস করে নাও, আল্লাহকে যদি বিশ্বাস করো এটা বিশ্বাস করে নাও। যখন কবরে নামায়া দিবে রে যুবক, ওই কবর চল্লিশ কদম যেতে যতটা সময় লাগে, ওই সময়ের মধ্যে বাবা দুইজন ফারিস্তা হাজির হবে। যুবক রে, আজকে শরীরে একটু ব্যথা হলে ব্যথার ওষুধ খাও, কিন্তু কবর এমন একটা কঠিন জায়গা, যখন আল্লাহর হুকুম হয়ে যাবে, আল্লাহ বলবে ওরে জমিন, আমার এই বান্দাকে দুনিয়ার জমিনে আমি তাকে রুজি দিয়েছিলাম, পানি দিয়েছিলাম, বাতাস দিয়েছিলাম, আমার এই বান্দাকে আমি দুনিয়ার জমিনে তাকে খাবার দিয়েছিলাম, কোনো জিনিসের অভাব ছিল না, কিন্তু আমি আল্লাহকে সেজদা করে নাই, আমার কোরআনের পক্ষে কথা বলে নাই, আমার কোরআনের পক্ষে দাঁড়াই নাই, আমার ইসলাম ধর্মের পক্ষে দাঁড়াই নাই, মুনাফিকি করেছে। ওরে জমিন, আমার এই বান্দাকে, এই বান্দাকে তুলে তুই একটু চাপ দিয়ে দে। মুসলমান ভাই, কবরের মাটি যখন দুই দিক থেকে চাপ দিতে শুরু করবে গো, দুই দিককার চাপে মাজার হাড় গুলা, বুকের হাড় গুলা ভেঙে চুরমার হয়ে যাবে রে বাবা। সোনা মানিক রে, কবরে গেলে কেউ তো যাবে না আমাদের কবরে, ওই কঠিন কবরে আমাদের দয়ার নবীকে যেন আমরা চিনতে পারি, আশা নিয়ে নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নিও রে বাবা। সোনা মানিক রে, ওই কবরকে আজ ভয় নাই সোনা, ওই কবরকে তোমাদের আজ ভয় লাগে না। আজকে জাহান্নাম জাহান্নাম শুনেছো বাবা, কিন্তু জাহান্নাম যে কত কঠিন, আমার দয়ার নবীজির জাহান্নামের কথা যখনই মনে পড়তো, আমার নবী ফুপায়া ফুপায়া কাঁদতো। নবী নিজের জন্য কাঁদতো না, নবী কাঁদতো শুধু আমার। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আজকে আপনাদেরকে একটা কথা বলি রে বাবা, আজকে মাদ্রাসার জন্য আপনাদেরকে কাছে মৌলানারা পাই না। ও মুসলমান, আজকে এই কোরআন আছে, এই কোরআনওয়ালা মাদ্রাসা আপনাদের দেশে আছে বাবা, এই কোরআনকে ব্যান করার জন্য সারা পৃথিবীর মুনাফিকেরা, সারা পৃথিবীর কাফেরের বাচ্চারা এই কোরআনের উপরে উঠে পড়ে লেগেছে। পশ্চিম বাংলার জমিনে ওয়াসিম সরকার নামে একটা ব্যক্তি, শুনেছেন না শুনেননি বাবা? এই ওয়াসিম সরকার কোরআনের বিরোধিতা করে বলল, কোরআনে নাকি বলা আছে যে মুশরিকদেরকে যেখানে বাবা সেখানে কতল করো। এ বাবাজি, কোরআন এমন একটা জ্ঞান, কোরআন এমন একটা জিনিস বাবা, এমন একটা কেতাব, এই কেতাবকে যদি বুঝতে হয় ও মুসলমান ভাইয়েরা রে, এইটুকু জ্ঞান দিয়ে বোঝা যাবে না। কোরআন আটলান্টিক মহাসাগরের চাইতেও গভীর। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, উনিশশো পঁচাশি সালে কলকাতার হাইকোর্টে আপনার এই কোরআনের উপরে মামলা করা হয়েছিল, কোরআনকে ব্যান করার জন্য মামলা করেছিল। কিন্তু ভাই রে, দিল্লির জামে মসজিদের ইমাম সাহেব বলেছিল, সারা পৃথিবীর মুসলমানদের মগজ, সারা পৃথিবীর মুসলমানদের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে যদি কেউ ব্যান করার রায় দেয়, আমি আমি ইমাম সাহেব দিল্লির জামে মসজিদের ইমাম বলছি, সেই জজের ওপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে তার জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন ব্যক্তি উনিশশো পঁচাশি সালে এই কোরআনের উপরে মামলা করেছিল, সেই দিন কিন্তু বাবাজি এই কোরআনকে ব্যান করতে পারে নাই। তাদেরই প্রেত আত্মা দু হাজার একুশ সালে ওয়াসিম রেজভি নামে ওয়াসিম রেজভি নামে শিয়া মুসলিম, ও ছিল শিয়া মুসলিম, এখন আপনার ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়েছে। সেই ওয়াসিম রেজভি ছাব্বিশটা কোরআনের উপরে মামলা করেছিল, আয়াতের উপরে মামলা করেছিল। কিন্তু সেই মামলা কোথায় করেছিল? ভারতের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে যখন মামলা করলো, এই কোরআন, যেই কোরআন আপনাদের এখানে তেলাওয়াত হয়, যেই কোরআনকে রক্ষা করার জন্য আপনাদের রক্ত পানি করা, আপনার যেই টাকা মেহনত করা, আপনার শ্রম দিয়ে যেই মাদ্রাসাকে টিকিয়ে রেখেছেন, তার উদ্দেশ্য হলো একটাই যে আল্লাহর কালামকে আমরা বাঁচাতে চাই। কথা ঠিক না ঠিক গো? আমাদের নিয়াত অন্য কিছু আছে নাকি? এখানে দশ টাকা পাওয়ার লোভে এত মানুষ নাকি? এই ভাই কথা বলেন, দশ টাকা পাওয়ার লোভে আছেন? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই, আমি আপনাদেরকে বলি যে কোরআন আপনাদের দেশে আজকে বাবাজি এই মাদ্রাসা আলেম উলামারা অল্প টাকাতে দেখবেন, অল্প বেতন বেতনে দেখবেন মৌলবীরা মাদ্রাসাতে চাকরি করে, ঠিক না ঠিক গো? অল্প বেতনে, এই অল্প বেতনে পড়াই কারণটা কি? এই আলেম উলামাদের একটা জিনিস তাদের একিন আছে যে তাদের তাকওয়া, তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, আর বিশ্বাস আছে আল্লাহর উপরে যে রুজির মালিক হলো আল্লাহ। রুজির মালিক কে? রুজির মালিক হলো আল্লাহ। ওই বাবাজি অল্প বেতনে যে সমস্ত পোশাক পরে ওগুলা দেখেও মানুষ জ্বলে, ওগুলা দেখেও মানুষ জ্বলে।
ভাই শোনা, আমি আপনাদেরকে বলি, সেই ভারতের আপনার ওয়াসিম রেজভি, এই শিয়া মুসলমান যে যে কুত্তা ছিল, এই কুত্তা আপনার ভারতের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টে যখন মামলা করলো, এই কোরআনকে যখন আপনার ছাব্বিশটা আয়াতের উপরে মামলা করেছিল, জজ সাহেব বলেছিল যে এটা সংখ্যালঘু মুসলমানদের একটা ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থকে ব্যান করার কোনো আইন ভারতবর্ষের সংবিধানে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। এই কথা বলার পরে শুধু থেমে যাই নাই, তারপর কি করেছিল? তারপরে এই বাবাজি জজ সাহেব বলল যে একটা ধর্মের মানুষের কলিজা, ধর্মে একটা ধর্মের মানুষের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে অবমাননা করা, পাশাপাশি সুপ্রিম কোর্টের মূল্যবান সময়কে নষ্ট করার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছিল। কত হাজার? কোরআনকে যারা মিটাতে এসেছিল তারাই মিটে গেছে, কোরআন মিটে নাই, কোরআন মিটবেও না। ও যুবক, আজ আমরা তোমরা ভাবছো যে এই দুনিয়াটায় আপনার এসআইআর এর লেগে খুব ছোটাছুটি করছে না দেশে, এসআইআর এর জন্য বাঁচবে। ভাই রে, আমরা যতই যাই করি না কেন, মুসলমানদের একটা একিন আছে, মরতে তো একদিন হবে, মরতে একদিন হবে। আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা ওই এসআইআর টাসাইআর কে দেখে ভয় করিয়েন না, আল্লাহর উপরে আল্লাহকে খুশি করেন। এই জমিনটা আমার আল্লাহর সৃষ্টি, কথা ঠিক না ঠিক না? এই জমিন আমার আল্লাহর সৃষ্টি। ও মুসলমান ভাই, আজকে যারা ছোটাছুটি করছেন, আতঙ্কে অনেকে হার্ট অ্যাটাক করছেন, স্ট্রোক করছেন, করে মারা যাচ্ছে, আমি আপনাদেরকে বলবো আল্লাহর উপরে ভরসা করেন, আপনার আল্লাহ আপনাকে হেফাজত করতে পারে না, পারে না? এই পারে না, পারে না? নমরুদকে, নমরুদের নমরুদ যখন আপনার আগুনের কুণ্ডির মধ্যে ইব্রাহিম নবীকে ফালালো, ওই আগুনকে ফুলের বাগিচা বানিয়েছিল কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহই আছে। অতএব আমরা মুসলমানদেরকে হেফাজত করনেওয়ালা আল্লাহ, সেই আল্লাহর উপরই ভরসা করব। তবে ভাই আপনাদেরকে বলি যে আজ আপনাদেরকে একটা কথা বলি, আজ আপনাদেরকে বলার পরেও শুনতে রাজি না, কিন্তু তোমাদের মতন যুবকেরা, তোমাদের মতন কালেমাওয়ালারা, আমার নবীর জামানায় তোমাদের মতন যুবক তারা নবীর পাশে থেকে তারা নিজের জীবনটাকে শহীদ করে দিয়েছে, বিবিকে বিধবা করেছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো, একটা ছোট্ট ঘটনা আমার মাথায় চলে আসলো। এই ঘটনাটা একটু এদিকে ওদিকে তাকায় না, একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, আপনি কি আর তারা কেমন ছিল, আল্লাহর নবীর সাহাবারা কেমন ছিল।